ভিউয়ার্স, এখন আমরা যে বাইকের সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Yamaha F G S version four, সেটা হচ্ছে B S seven dual channel A B S. তো আপনারা সবাই জানেন কমিউটার সেকশনের কিং হচ্ছে ইয়ামাহা এফজিএস। আপনাদের অনেকেরই আক্ষেপ ছিল যে আমরা আলিফ মোটরস কেন ইয়ামাহা এফজিএস বাইক বিক্রয় করি না, কিন্তু বর্তমানে আমরা কাস্টমারদের মতামতকে সম্মান করে কিন্তু নিয়ে এসেছে Yamaha F G S version four. তো এটাতে কি কি চেঞ্জ আছে জাস্ট একটু শর্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পূর্বেরটার থেকে। তো এটাতে যে যে জিনিসটা চেঞ্জ আছে, মেজর যে চেঞ্জটা আছে হচ্ছে এবিএস। আগেরটা ছিল সিঙ্গেল চ্যানেল এবিএস, বাট এখন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ডুয়েল চ্যানেল এবিএস। এবং তার সাথে দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনের চেঞ্জ আছে, এটা ম্যাট ফিনিশ গ্রিন কালার আর এটা হচ্ছে ম্যাট হোয়াইট কালার। তো এই কালারের বিষয়ের মধ্যেও কিন্তু এখন চেঞ্জ পেয়ে যাচ্ছেন আপনার এফজিএস ভার্সন ফোরে। তো এরপর আরও চেঞ্জ আছে এর ইন্ডিকেটার। এর এর আগের ইন্ডিকেটারটা হচ্ছে আপনার হ্যালোজিন হয়ে থাকতো, এখন পেয়ে যাচ্ছেন আপনারা এলইডি ইন্ডিকেটর। এবং তার সাথে যে জিনিসটা চেঞ্জ আছে এটার মিটার ফাংশনটা, এই এইটা পূর্বেরটার থেকে এইটাতে হচ্ছে আপনার এমটি ফিফটিনের মিটার দেওয়া হয়েছে এবং এই মিটারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াই কানেক্টিং ফিচার্স এবং এটার লুকটা কিন্তু আরও গর্জিয়াস হয়ে করা হয়েছে। আর যেটার বিষয়টা হচ্ছে এটার পূর্বের মতো রয়ে গেছে এটা সিটিং পজিশন, হ্যান্ডেল পজিশন এবং ইঞ্জিন। এটা কিন্তু হান্ড্রেড ফিফটি সেগমেন্টের বাইক, মানে হান্ড্রেড ফিফটি সিসির বাইক এবং এই বাইকটা সিটি রাইড করে কিন্তু খুবই কমফোর্টেবল পাবেন। তো এই বাইকটা কাদের জন্য? যাদের বাজেট একটু লো, যারা নিতে চাচ্ছেন একটু লো বাজেটের bike, F G S comfort, commuter section ride করবেন, মানে হচ্ছে ফ্যামিলি নিয়ে রাইড করবেন, তাদের জন্য আমি বলবো বেস্ট অপশন হবে Yamaha F G S version four, নিত্য নতুন টোটাল টেকনোলজি। আর এর সাথে আরও আপনার যে বিষয়টা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস থাকার ফলে ব্রেকিং সিস্টেমটাও কিন্তু আপনারা খুব অসাধারণ চমৎকার পাবেন। তো এই বাইকটির প্রাইসটা এখন আসি, এফজিএস এর প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ইনশাল্লাহ শোরুমে আসেন, আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এখন একটু আমাদের অ্যাড্রেসটা বলে রাখি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। তো এর পাশাপাশি আমাদের ইন্ডিয়ান কিন্তু যারা আর ওয়ান ফাইভ নিতে চাচ্ছেন, ইন্ডিয়ান আর ওয়ান ফাইভ কিন্তু আমাদের কাছে ব্লু কালার অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে হচ্ছে এম হচ্ছে সিলভার কালারটা, অ্যাভেলেবেল আছে হচ্ছে কার্বন এডিশন ব্ল্যাকটা ইন্ডিয়ান ভেরিয়েন্টের। তো এছাড়াও ইন্দো ভেরিয়েন্টেরও বাইক কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, তাও ইন্দো ভেরিয়েন্টে পাবেন। তাছাড়াও পাবেন হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের M T fifteen black colour, then হচ্ছে গ্রে কালার, দেন হচ্ছে আমাদের কাছে পাবেন হচ্ছে Green colour M T fifteen B S seven. তো ভিউয়ার্স, আপনারা আলিফ মোটরসে বাইক কেনার উদ্দেশ্যে আসবেন, ইনশাল্লাহ প্রাইস নিয়ে কেউ টেনশন করবেন না, কারণ আলিফ মোটরস সবসময় রিজনেবল প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট সিবিইউ কন্ডিশন বাইকগুলো ইম্পোর্ট এবং বিক্রয় করে থাকে আপনাদের কাছে। তো ভিউয়ার্স, আমরা শুধু বাইকই বিক্রয় করি না, বাইকের সাথে সাথে হচ্ছে আমরা পাঁচটি ফ্রি সার্ভিস প্রোভাইড করে থাকি এক বছরের মধ্যে, আর প্রত্যেকটি বাইকের এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে। তো ভিউয়ার্স, ভিডিওটি আর লম্বা করছি না, এখানেই শেষ করছি। বাকি বাইকের যেগুলো দেখালাম সেগুলো প্রাইস আপনারা চাই স্বপন ভাইয়ের চ্যানেলে পেয়ে যাবেন, সেই ব্লগসটা দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। আর সবাইকে রিকোয়েস্ট করব, আমাদের যে আলিফ মোটরস ফেসবুক পেজটা আছে সেই পেজটাতে ফলো দিয়ে রাখবেন, এবং আমরাও সেখানে নিজেরা ভিডিও করি, সেই ভিডিওগুলো দেখবেন। মেসেঞ্জারে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, তো সে আমাদের সাথে সরাসরি কথাও বলতে পারেন। তো ইনশাল্লাহ দেখা হবে ভিউয়ার নেক্সট কোনো ব্লগস।